সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমাদের দ্বিতীয় দিনের কোরআন প্রতিযোগিতা হবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে আঞ্জুমানের পতাকা উত্তোলন হবে। পতাকাটি উত্তোলন করবেন আমাদের আজকের পরীক্ষক হযরত মাওলানা মুফতি আনসার হোসেন আল কাসিমি সাহেব এবং রয়েছেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট আলিমে দ্বীন, পাথারকান্দি কলেজের অধ্যাপক হযরত মাওলানা ডক্টর জয়নুল হক সাহেব এবং ওনার সেই কলেজের অধ্যাপক ডক্টর সালিকুজ্জামান মহাশয় এবং উপস্থিত রয়েছেন পরীক্ষকদের মধ্যে থেকে হযরত মাওলানা হাফিজ কুতুবুদ্দিন আল কাসেমি। সবাই একসাথে পতাকার রশিদ হাত ধরে উত্তোলন করবেন। আমি সবাইকে বলছি, আপনারা পতাকায় ধরে উত্তোলন করার জন্য। এবং সেই পতাকাটি উত্তোলনের সঙ্গে সঙ্গে আঞ্জুমানের সঙ্গীত পরিবেশন করবে। সঙ্গীতটি পরিবেশন করবে হাফিজ রিজাল হুসাইন এবং তার সঙ্গী সাথীরা। এবং রয়েছেন আমাদের মধ্যেও ত্রিপুরা থেকে আগত হযরত মৌলানা কারি সৈয়দ শাহনওয়াজ আলম ভাই। সবাই একসাথে পতাকাটি উত্তোলন করার জন্য আমি আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম রিজাল হোসেন। আমি মাদ্রাসায় তাহফিজুল কোরআন হাফানিয়ার ছাত্র। আমি আঞ্জুমানের একটি তারানা পরিবেশন করব। চল, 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 এগিয়ে চল, আঞ্জুমানের দল, আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। বিশুদ্ধভাবে শিক্ষা দেওয়া হবে পবিত্র কুরআন। সঠিক চিন্তা ভাবনা করে গড়েছে আঞ্জুমান। সারা ভুবন পেতে চায় আঞ্জুমানের ফল। চল, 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 এগিয়ে চল, আঞ্জুমানের দল, আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। নীল আকাশে উড়িয়ে দাও আঞ্জুমানের নিশান, আকাশ বাতাস গাইবে সবই আঞ্জুমানের গান। সারা ভুবন ছড়িয়ে পড়বে আঞ্জুমানের ফল। চল, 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 এগিয়ে দল, আঞ্জুমানের দল, আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। আঞ্জুমানের মত বিরোধের নেই যে কোনো স্থান। আঞ্জুমানের লক্ষ্য শুধু তারতিলুল কুরআন। সবাই আসছে, বেড়ে যাচ্ছে আঞ্জুমানের দল। চল, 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 এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। বিশুদ্ধ কিরাতে আঞ্জুমানের যত অবদান, দেখেছেন সবই, তুলেছেন ছবি সকল মুসলমান। গ্রহণ করেছেন আঞ্জুমানকে গুণী জ্ঞানী মহল। চল, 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 এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল। কি অপরূপ সাজে সাজানো হলো এই প্রতিষ্ঠান। ওগো আল্লাহ, কবুল করো তুমি মেহেরবান। সারা ভুবন প্লাবিত করুক আঞ্জুমানের জল। চল, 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 এগিয়ে চল আঞ্জুমানের দল। আঞ্জুমানের ফলাফল পেতে চায় সকল।
এখন দোয়া হবে, দোয়া করবেন আমাদের আজকের পরীক্ষক হযরত মৌলানা মুফতি আনসার হোসেন আল কাসিম সাহেব।
الحمد لله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نشهدك أنك أنت الله، لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، আল্লাহ, এই মজলিসরে আপনি মকবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনি এই আঞ্জুমানরে মকবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই আঞ্জুমানের ওসিলায় আপনি দ্বীনের ইলমরে আম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনি এই খেদমতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনি এই আঞ্জুমানরে বেশি বেশি করে তরক্কি নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, দ্বীনের কামিল ও মুকাম্মল খেদমত করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মজলিসো যত হাজির আছেন, আল্লাহ, প্রত্যেকর জায়েজ মাকাসিদরে আপনি পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই খেদমতে কোরআনের ওসিলায় আল্লাহ, আপনি এলাকার মধ্যে খৈর বরকত নাজিল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনি দ্বীনি ইলমরে আম ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا رب.